আপনার Gmail খুলছে না? আজকের এই 5 মিনিটের ট্রিক মিস করলে আপনার Gmail কখনোই ঠিক হবে না। আপনি যদি দেখেন আপনার Gmail load নিচ্ছে না অথবা সামথিং উইথ রং দেখাচ্ছে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। শেষের ট্রিকটি অনেক কাজের, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। দেখুন, সামথিং উইথ রং এই প্রবলেমটি দেখানোর পিছনে সাধারণত তিনটি কারণ থাকে। সেই কারণগুলো হলো, ইন্টারনেট ঠিক থাকলেও Gmail খোলে না, 2 নম্বর হচ্ছে চেজ প্রবলেম, 3 নম্বর হচ্ছে গুগল সার্ভিস বাগ। এই তিনটি যদি সমস্যা দেখা থাকে তাহলে কিন্তু আপনার Gmail খুলতে সমস্যা হতে পারে অথবা সামথিং উইথ রং দেখাতে পারে। তো সর্বপ্রথম আপনারা ইন্টারনেট ঠিক থাকলে Gmail খুলে না, অর্থাৎ আপনারা আপনাদের ইন্টারনেট কানেকশনটি চেক করে নেবেন ঠিক আছে কিনা। এবং 2 নাম্বার এবং 3 নাম্বার যে পদ্ধতিটি সেটি আমি আপনাদেরকে দেখাবো এবং লাস্টে যে ট্রিকটা দেখাবো সেটি কিন্তু খুবই কাজের, কেউ স্কিপ করবেন না। তো দেখুন, ইন্টারনেট যদি ঠিক থাকে তাহলে কোনো প্রবলেম হবে না। এরপরে 2 নাম্বার যে চেস প্রবলেম রয়েছে, আপনাদের এই সমস্যাটা দূর করার জন্য আমরা চলে যাব আমাদের Gmail অ্যাপ্লিকেশনে। এই যে দেখুন, Gmail যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, আমরা সেই Gmail অ্যাপ্লিকেশনে আসব এই সমস্যাটা দূর করার জন্য। Gmail অ্যাপ্লিকেশনে আসার পরে দেখুন, আমরা এখানে ট্যাপ করে ধরে রাখবো, আমরা Gmail-এর উপরে ট্যাপ করে ধরে রাখবো। এরপরে দেখুন, এখানে একটি অপশন দেখতে পাবেন অ্যাপ ইনফো বলে। আমরা এই অ্যাপ ইনফো অপশনটিতে ক্লিক করে দেব। অ্যাপ ইনফো অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। তো দেখুন, এখানে সর্বপ্রথম একটি পেজ আপনি দেখতে পারবেন স্টোরেজ ইউজ বলে। এই যে এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন স্টোরেজ ইউজ, এই অপশনটিতে আমরা ক্লিক করে দেব। আমরা এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। এই অপশনটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। তো দেখুন, এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, টোটাল, অ্যাপ, ডাটা, এরপরে চেঞ্জ। তো এখানে আপনি দেখুন ব্লু কালারের দুইটা অপশন কিন্তু আপনি দেখতে পারবেন। এটা সর্বপ্রথম যেটি লেখা রয়েছে সেটি হচ্ছে ক্লিয়ার ডাটা এবং দ্বিতীয়টি যেটি রয়েছে সেটি হচ্ছে ক্লিয়ার চেঞ্জ। তো আপনাকে এখানে যে ক্লিয়ার চেঞ্জ যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন এইখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ভুলেও কিন্তু আপনি ক্লিয়ার ডাটা এই অপশনটিতে ক্লিক করবেন না। ক্লিয়ার ডাটা অপশনটিতে যদি ক্লিক করেন তাহলে আপনার Gmail-এ যত ডাটা রয়েছে সবগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে, আবার Gmailটি কিন্তু প্রথম থেকে আপনার শুরু করতে হবে। তাই এখানে অবশ্যই আপনাকে ক্লিয়ার যে চেঞ্জ এই অপশনটি রয়েছে, এই ক্লিয়ার চেঞ্জ অপশনটি আপনি ক্লিক করে দিবেন। ক্লিয়ার চেঞ্জ অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার 0.0 MB দেখাবে। তো ক্লিয়ার চেঞ্জ অপশনে ক্লিক করার পরে আপনি আপনার ফোনটিকে একবার রিস্টার্ট করে নেবেন। ফোনটিতে রিস্টার্ট করার পরে আপনি আবারও সেই Gmail অ্যাপ্লিকেশনে যাবেন এবং Gmail যখন ক্রিয়েট করবেন তখন দেখবেন সামথিং উইথ রং এই অপশনটি কিন্তু আর আসবে না, আপনার এটি রিমুভ হয়ে গেছে। আপনি সুন্দরভাবেই আগের মতো Gmailটি কিন্তু আপনি খুলে নিতে পারবেন।
এরপরে শেষের যে ট্রিকটি আমি এখন আপনাদেরকে দেখাবো, আপনার যদি ক্লিয়ার চেঞ্জ রিস্টার্ট করার পরও যদি আপনার জিমেল অ্যাপ্লিকেশনের প্রবলেম দূর না হয়, আবারও সেমভাবে যদি সামথিং উইথ রং এই অপশনটি আসে, তাহলে আপনি কি করবেন? তো সেটিও করার জন্য আপনারা সরাসরি চলে আসবেন আপনাদের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। সামথিং উইথ রং এই অপশনটি দূর করার জন্য, অর্থাৎ আপনাদের জিমেলের খোলার ক্ষেত্রে যদি কোনো প্রবলেম থাকে, যদি ক্লিয়ার চেঞ্জ করার পরও যদি এটি না হয়, তবে চলে আসবেন আপনি প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আসার পরে আমরা এখানে সার্চ করে দিব, তো তার আগে একটি বিষয়, আপনি এখানে প্লে স্টোরে আসার পরে এই যে লোগো আইকন যে দেখতে পাচ্ছেন উপরে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে একটি অপশন দেখতে পাবেন সেটিংস বলে, আপনারা এই সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন নেটওয়ার্ক পারফরমেন্স, এটিতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এই যে দেখুন এখানে আপনি দেখতে পাবেন অটো আপডেট অ্যাপস, এই অপশনটিতে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে সর্বপ্রথম যে অপশনটি রয়েছে update all apps over Wikipedia or mobile data, আমরা এটিকে সিলেক্ট করে দেব। আপনাদের অনেকের ক্ষেত্রে হয়তো নিচে don't auto update apps এই অপশনের মধ্যে থাকতে পারে, তো আমরা এটা থেকে উপরে যে অপশনটি রয়েছে আপডেট অল অ্যাপস, এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আমরা আবারও ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পরে আমরা এখানে প্লে স্টোরে সার্চ বারে আমরা ক্লিক করে দিব জিমেল অ্যাপ। তা আমরা এখানে জিমেল লিখে দিচ্ছি। জিমেল লেখার সাথে সাথে আমাদের সামনে জিমেল অ্যাপ্লিকেশনটি কিন্তু চলে আসবে। তো দেখুন আমার এখানে কিন্তু আপডেট চাচ্ছে। আপনারাও আপনাদের জিমেল যদি আপডেট চাই তবে সেটি আপডেট করে দিবেন। অনেক ক্ষেত্রে আপনার পুরাতন যে জিমেলটি রয়েছে পুরাতন ভার্সনের কারণেও কিন্তু জিমেল খুলতে সমস্যা করে, যার কারণে সামথিং উইথ রং বা যে কোনো প্রবলেম কিন্তু দেখা দেয়। তো আপনারা এই প্রবলেমটি যদি আপনি ফেস করেন তাহলে ক্লিয়ার চেঞ্জ করে আপনি কিন্তু সেটি সমাধান করতে পারবেন। আর ক্লিয়ার চেঞ্জও যদি আপনার না হয় তাহলে আমি যেভাবে দেখিয়েছি প্লে স্টোরে আসার পরে নেটওয়ার্ক পারফরমেন্সে গিয়ে এটি অল ডাটা করে দিবেন এবং এখানে জিমেল লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পরে এখানে যে আপডেট অপশনটি দেখতে পাচ্ছেন এটিকে আপনি আপডেট করে দিবেন। আপডেট করে দিলে আপনার জিমেলটি কিন্তু আবার নতুন ভার্সনে চলে আসবে এবং এখান থেকে কিন্তু আপনি সহজেই আপনার জিমেলগুলো খুলে নিতে পারবেন। অর্থাৎ আপনার জিমেল খোলার যে প্রবলেমগুলো ছিল সেগুলো কিন্তু এখানে অটোমেটিক রিমুভ হয়ে যাবে। সামথিং উইথ রং যেটি ছিল সেটি কিন্তু এখান থেকে অটোমেটিক রিমুভ হয়ে যাবে এবং আপনি কিন্তু আবার আগের মতো কোনো ঝামেলা ছাড়াই কিন্তু জিমেলগুলো খুলে নিতে পারবেন। কোনো রকম সমস্যা আপনার এখানে ফেস করতে হবে না।
তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। এবং জিমেল অথবা যে কোনো বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে দিবেন, আমরা চেষ্টা করব আপনাকে কমেন্টের মাধ্যমে সেটি রিপ্লাই দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।